একটা পবিত্র নারী, আমি হাফেজে কোরআন, আমার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন। জীবনে কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কারণ আমার বিবাহ হয় নাই। তুই কেন্দ্রে আমাকে নাপাক করে দিলে রে যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যখন উঠব, আমি পবিত্রতার হালতে উঠতে পারবো না, নাপাকের হালতে আল্লাহর কাছে আমাকে উঠতে হবে। ওরে যুবক, তুই কেন আমাকে নাপাক করে দিলে? ওই যুবক ডাক দিয়া বলে, আমার তো কেউ নাই যার কাছে নিয়ে আশ্রয় নিব। পৃথিবীর বুকে রাহমাতুল্লিল আলামিনের চাইতে দয়ালু কেউ নাই। তিনি নিজেও আমাকে তাড়িয়ে দিলেন, আমি আর কোথায় যাব? আপনার দরবার ছাড়া তো আর কোনো জায়গা নেই গো আল্লাহ। এইভাবে চোখের পানি এগুলো ছেড়ে ছেড়ে কান্না করে। আট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হ্যাঁ নবী, আপনি বলে দিন, তোমরা যদি মৃত্যু থেকে পলায়ন করো, মৃত্যু তোমাদের সাথে মোলাকাত করবে। তার মানে হলো মৃত্যু থেকে পলায়ন করে তোমরা থাকতে পারবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও পালাও আকাশ পানে, সেটাই তুমি লাগিয়ে সিঁড়ি। এই মরণ থেকে কেউ বাঁচতে পারবে না। পৃথিবীতে যতগুলো প্রাণ রয়েছে সকল প্রাণেরই মৃত্যু ঘটবে। সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর তোমরা আমি আল্লাহর কাছে চলে আসতে হবে, ফিরে আসতে হবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না। কখন কার মৃত্যু হবে, কোন সময় হবে, কোন স্থানে হবে, কেউ জানেন না, একমাত্র জানেন কে? আল্লাহ পাক।
এই জন্য প্রতিনিয়ত কবর আমাদেরকে ডাকতে থাকে। আমরা যে জমিন দ্বারাতে চলাফেরা করে হাঁটি, নবীজি বলেছেন সাবধান, জমিনের উপরে যখন চলাফেরা করবা সাবধানে কইরো, কারণ যদি জমিনের সাথে উল্টা পাল্টা যদি তোমরা জমিনের উপরে চলাফেরা করো, কবরে যাওয়ার পরে কিন্তু জমিন তোমাকে ছাড়বে না। প্রতিনিয়ত কবর তোমাকে ডাকতে থাকে। যদিও তুমি কবরের কথা ভুলে যাও, সারাদিন ব্যবসা বাণিজ্য টাকার পিছনে পড়ে মৃত্যুর কথা তুমি বলে যাও, কবরের কথা তুমি বলে যাও, কিন্তু কবর তোমাকে বলে না। নবীজি বলেন কবর প্রতিনিয়ত ডাকতে থাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কাছে এলে পরিচয় দিলে কোনো লাভ হবে না। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর, এখানে আসলে কেউ তোমাকে সাহায্য সহযোগিতা করবে করতে পারবে না। আনা বাইতুদ দুদ, আমি পোকা মাকড়ের ঘর, এই কবরের ভিতরে পোকা মাকড় সাপ বিচ্ছুর কোনো কিছু অভাব থাকবে না। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। সুতরাং কবরে আসার আগে আগে কিন্তু তোমরা চিন্তা ভাবনা কইরা কবরে আসিও। কবরে আসার আগে তোমরা তোমাদের আমল ঠিক করে এসো। জীবনের গুনাহ থেকে আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে কবরে এসো, নতবা কবরে আসার পর আমি তোমার সাথে আচরণটা ভালো করব না। কারণ কোনো ব্যক্তি কবরে যাওয়ার পরে কবরের দুই পাশের মাটি এমন জোরে চাপ দিবে, কবরস্থ ব্যক্তির এক পাশের হাড় আরেক পাশে প্রবেশ করবে। এই জন্য আল্লাহর দরবারে কাঁদতে হবে। কবরে যাওয়ার আগে প্রস্তুতি নিতে হয়। আপনি দেশের বাইরে যাবেন, এক দেশ থেকে আরেক দেশে যাবেন, আপনার ভিসা পাসপোর্ট এগুলো রেডি করতে হয়, নতবা বর্ডারে যাওয়ার পরে কিন্তু আপনাকে অপরে যাওয়ার জন্য সুযোগ তো দিবেই না, বরং যদি ধরা খান তাহলে জেলখানায় আপনাকে যেতে হবে। দুনিয়ার নিজাম যদি এমন হয়, আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজাম এর চাইতে আরো কঠিন হবে। দুনিয়াতে তো দেখা যায় ফাঁকি দেয়া চলে গেছে, দেখা যায় সমস্ত পুলিশ বাহিনী, সমস্ত প্রশাসন বাহিনী ফাঁকি দিয়া যদিও পার হওয়া যায়, কিন্তু কবরে আল্লাহর দেওয়া প্রশাসনকে ফাঁকি দেওয়া যাবে না।
আমার ভাইয়ারা, এই জন্য মরণের আগে চিন্তা করতে হবে আমার কবরের অবস্থা কেমন হবে, আমি কবরের জন্য কেমন তৈরি করেছি, আমি দুনিয়া থেকে যা প্রস্তুতি নিয়ে যাইব, যা প্রসেসিং করব, এগুলোই আমাদের কবরে কাজে আসবে, এগুলোই আমাদের পুলসিরাতে কাজে আসবে, মিজানে কাজে আসবে, নতবা জাহান্নাম ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। আল্লাহর দরবারে কেমন কান্নাকাটি করতে হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীর দরবার থেকে তিনি ফজরের পরে বাড়িতে গেলেন। নাস্তা খাওয়ার পরে আবার তিনি বিশ্ব নবীর উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। চার রাস্তা মোড়ের মধ্যে দেখে একটা যুবক চোখের পানি ছেড়ে ছেড়ে কান্না করে। হযরত ওমর জিজ্ঞেস করলেন, ভাই তোমার কি হয়েছে, তুমি কেন এভাবে কান্না করতেছ? তোমার চোখ থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো পড়তেছে। ওই যুবক ডাক দিয়া বলে, ওমর, আমি এমন অন্যায় করেছি, এমন নাফরমানি করেছি, যেই নাফরমানির ক্ষমা মনে হয় আল্লাহর কাছে নাই, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। ওমর, তুমি আমাকে একটু হেল্প করো, তুমি আমাকে একটু সহযোগিতা করো। হযরত ওমর বলেন, কি সহযোগিতা তোমাকে করতে পারি বলো? তুমি আমাকে নবীর দরবারে নিয়ে যাও, আমি গিয়া দেখব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি আমাকে আশ্রয় দেয়, আল্লাহর নবী আল্লাহর কাছে আমার জন্য একটু সুপারিশ করে। নবীর দরবারে ওই যুবককে নিয়ে যাওয়া হলো। যখন হযরত ওমর নবীর দরবারে গেলেন, ওমরের চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, ওমর, কেন তুমি কান্না করতেছো? কান্নার কারণটা কি রে ওমর? ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, একজন যুবককে আমি কান্না করতে দেখলাম, ওই যুবকের কান্না দেখে আমার সহ্য হয় না, এই জন্য আমি কান্না করতেছি। আপনি যদি অনুমতি দেন যুবকটাকে আপনার দরবারে আনতে পারি। নবীজি অনুমতি দিলেন। যুবক নবীর সামনে আসলেন, ডাক দিয়ে বলেন, হে যুবক, বলো বলো কি হয়েছে তোমার, কেন কান্না করো রে যুবক? যুবক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে অপরাধ করেছি, আমি যে অন্যায় করেছি, এই জন্য আমি কান্নাকাটি করতেছি। আমার মতন বড় অপরাধীর গুনাহ আল্লাহ ক্ষমা করবেন কিনা এই টেনশনে আমি কান্না করি। নবীজি ডাক দিয়া বলে, তোমার গুনাহ কি আল্লাহর রহমতের চাইতে বড় নাকি? বলে তার চাইতে বড়। বলে তোমার গুনাহ কি আকাশ জমিনের চাইতে বড় নাকি? বলে তার চাইতে বড়। বলে তোমার গুনাহ আসমান জমিন লৌহে কলম সব কিছুর চাইতে বড় নাকি? বলে হ্যাঁ, সব কিছুর চাইতে মনে হয় আমার গুনাহটা বড় হবে। নবীজি আবার ডাক দিয়া বলে, আশরাকতা বিল্লাহি, তুমি কি আল্লাহর সাথে শিরিক করেছো নাকি? বলে না, এর চাইতে বড় গুনাহ। আশরাকতা, তুমি কি চুরি করেছো নাকি? বলে এর চাইতে বড় গুনাহ। এবার নবীজি ডাক দিয়া বলেন, কি অপরাধ তুমি করেছো? অপরাধটা তুমি আমার কাছে বলো। এবার যুবক ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, আমার একটা বদ অভ্যাস আছে। বদ অভ্যাসটা হলো, আমার পেশা হলো আমি কাফন চুরি করি। এই মদিনাতে যতগুলো মানুষ বিদায় নিয়ে চলে যায়, তাকে যখন কবরস্থ করা হয়, যখন সকল মানুষ চলে যায়, নীরবে নিস্তব্ধে রাতের বেলায় আমি কাফন চুরি করি। কাফন চুরি হলো আমার একটা বদ অভ্যাস। নবীজি বলেন, এটা তো বড় কোনো গুনাহ না, যে গুনার কারণে তুমি এত কান্নাকাটি করতেছো। এবার যুবক বলে, রাসূল আমি শেষ করি, এরপরে আপনি বলিয়েন। যুবক ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, গত রজনীতে মদিনার একটা মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। যেই মেয়েটা একজন আনসারি সাহাবীর মেয়ে, কোরআনের হাফেজা, যার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন, যাকে বলা হয় হুরে মদিনা, মদিনার হুর যাকে বলা হয় বিশ্ব সুন্দরী, এমন একটা নারী গত রাত্রে বিদায় নিয়েছে। নবীজি বলেন, হাম, আমার চিরাচরিত অভ্যাস অনুযায়ী কাফনের কাপড় চুরি করার জন্য যখন ওই যুবতীর কবরে যাই, যখন কাফনের কাপড়গুলো আমি যখন তার শরীর থেকে খুলে ফেলি, শরীর থেকে খোলার পরে আমি চলে আসব, ঠিক ওই সময় শয়তান আমাকে ধোঁকা দিতে শুরু করলো। কিরে যুবক, তোর যৌবন কোথায় চলে গেল রে যুবক? একটা বিশ্ব সুন্দরী তোর সামনে, তার সাথে অবৈধ মেলামেশা মুজাবাত কেন করো না? এই কথা বারবার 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 আমার অন্তরের ভিতরে শয়তান ধোঁকা দিতেছে। আমিও মনে মনে চিন্তা করলাম, হ্যাঁ, এটা তো আমার জন্য বড় সুবর্ণ সুযোগ, দুনিয়া থাকতে পারি নাই, এখন তো আমার জন্য সুযোগ। এই জন্য আমার টর্চ লাইটের যে আলো ছিল, ওই আলো দ্বারাতে কবরটা আলোকিত হয়ে গেল। আমি যখন ওই নারীর চেহারার দিকে তাকাইলাম, তখন আমার আকর্ষণটা আরো বৃদ্ধি পেল। তখন আমি ওই নারীর সাথে জিনার ভিতর লিপ্ত হয়ে যাই।
যখন আমি জিনার ভিতর লিপ্ত হই, মাত্র পাঁচ মিনিটের মজা, কবর থেকে যখন আমি উঠে যাব, ঠিক ওই মুহূর্তে কবর থেকে আওয়াজ শোনা যায়। আমার মন সাক্ষী দেয়, ওই যুবতী নারীর কণ্ঠের আওয়াজ শোনা যায়। ডাক দেয়া বলে, যুবক, কি সর্বনাশ করলে রে যুবক, জাহান্নামের ভয় বুঝি তোর অন্তরের ভিতরে নাই। জাহান্নামের ভয় কি তুই করলে না রে যুবক? পাঁচ মিনিটের মজার জন্য চিরদিনের জন্য জাহান্নামকে কামাই করলে। বুঝলাম তুই জাহান্নাম কামাইলে রে যুবক, কিন্তু আমি তো একটা পবিত্র নারী, আমি হাফেজে কোরআন, আমার সিনার ভিতরে তিরিশ পারা কোরআন। জীবনে কোনো পুরুষ আমাকে স্পর্শ করে নাই, কারণ আমার বিবাহ হয় নাই। তুই কেন্দ্রে আমাকে নাপাক করে দিলে রে যুবক, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে যখন উঠব, আমি পবিত্রতার হালতে উঠতে পারবো না, নাপাকের হালতে আল্লাহর কাছে আমাকে উঠতে হবে। ওরে যুবক, তুই কেন আমাকে নাপাক করে দিলে? আল্লাহর দরবারে আমি আল্লাহর সামনে আমি কিভাবে চেহারাটা দেখাই বলে যুবক? এই আওয়াজ শোনার পর আমার অন্তরের ভিতরে যেন ভূমিকম্প শুরু হয়ে গেল। ওই কাপড়ের কাপড়গুলো আমি ওই কবরের ভিতরে ঢিলা দেয়া রাইখা, কবরের ভিতরে মাটি দিয়া আমি চৌরাস্তা মোড়ের ভিতরে কান্নাকাটি করতেছি, আল্লাহ কি আমার মতন অপরাধীর গুনাহ ক্ষমা করবেন কিনা? ওগো পয়গাম্বর, আমি আমার গুনাহের বর্ণনা দিলাম, এবার আপনি বলেন আমার চাইতে অপরাধী, আমার চাইতে বড় অপরাধী আর কে আছে? এই কথা শোনার পর নবীজি বড় টেনশনে পড়ে গেলেন। এত জঘন্যতম অন্যায়, একটা হাফেজ কোরআন, একটা পবিত্র নারী হুরে মদিনা, তার সর্বনাশ করে দিল, তাকে নাপাক করে দিল। এর চাইতে জঘন্য অন্যায় আর কি হতে পারে? নবীজি ডাক দিয়া বলে, তুই আমার দরবার থেকে চলে যা, এত বড় অপরাধী আমার কাছে থাকতে পারবে না, এখান থেকে জলদি করে চলে যা, কারণ তোর মতন অপরাধীর কারণে আমার উপরও গজব চলে আসতে পারে। যুবক চিন্তা করে, হায় রে, আমার চাইতে অপরাধী আকাশের নিচে জমিনের উপরে মনে হয় আর কেউ নাই। রাহমাতুল্লিল আলামিন আমাকে তাড়ায়া দিল, আমি কোথায় যাব? যাওয়ার মতন কোনো জায়গা নাই। মদিনার সবচেয়ে বড় পাহাড়ের উপরে উঠে যায়, সাজদায় পড়ে আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি জানি দুনিয়াতে যদি সন্তান অপরাধ করে, অপরাধের কারণে সন্তানকে বাবা ঘর থেকে বের করে দেয়, ওই অপরাধী সন্তান তুই আমার সামনে আসবে না। যদিও বাবা আমাকে ঘর থেকে বের করে দেয়, কিন্তু দেখি আড়াল থেকে মা দুঃখিনী তাকায় তাকে কখন আমি ঘরের মধ্যে ফিরব। যখন রাত চলে যায় গভীর রজনী, মা বড় পেরেশান, বড় টেনশন, আমার সন্তানটা কোথায় গেল? স্বামীর সাথে তখন তর্ক বিতর্ক করে, কি প্রয়োজন ছিল সন্তানটাকে ঘর থেকে বের করে দেওয়া। এই সন্তান চিন্তা করে যত জায়গায় যাই, বাবার চাইতে মার চাইতে আমার জন্য দরদি আর কাউকে পাবো না, এই জন্য ঘরে এসে যাই। এবার মাকে ধরে, ও মা, বাবাকে সুপারিশ করো, বাবা যেন মাফ করে দেয়। যখন মা সন্তানের জন্য বাবার কাছে সুপারিশ করে, তখন বাবা কিন্তু ক্ষমা করে দেয়। ওই যুবক ডাক দিয়া বলে, আমার তো কেউ নাই যার কাছে নিয়ে আশ্রয় নিব, পৃথিবীর বুকে রাহমাতুল্লিল আলামিনের চাইতে দয়ালু কেউ নাই। তিনি নিজেও আমাকে তাড়িয়ে দিলেন, আমি আর কোথায় যাব? আপনার দরবার ছাড়া তো আর কোনো জায়গা নেই গো আল্লাহ। এইভাবে চোখের পানি এগুলো ছেড়ে ছেড়ে কান্না করে। একদিন দুই দিন তিন দিন নয়, দীর্ঘ চল্লিশ দিন পর্যন্ত যুবক কোনো খাবার খায় না, কোনো পানীয় পান করে না। আর ডাক দেয়া বলে, আল্লাহ আপনি যদি আমাকে ক্ষমা না করেন আমি কোনো খাবার পানীয় খাবো না। চল্লিশ দিন পরে রহমতের নবী বিশ্ব নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী কেরামদের সামনে বসা জিবরাইল আমিন হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, আর আপনার কাছে জানতে চান এই পৃথিবীর মালিক কে? নবীজি বলেন, অবশ্যই পৃথিবীর মালিক আল্লাহ। বলে পৃথিবীর মানুষকে কে সৃষ্টি করেছেন? নবীজি বলেন, আমি সহ সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন। রিজিক কে দেন? বলেন, আমি সহ সবাইকে রিজিক তো আমার আল্লাহ দান করেন। বলে অন্যায় করলে ক্ষমা কে করেন? বলে আল্লাহ তো ক্ষমা করে দেন। এবার জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওহির অপেক্ষায় ছিলেন, এত জঘন্যতম অন্যায় করেছে যুবক, যেই যুবক মৃত নারীর সাথে, হৌরে মদিনার সাথে জিনা করেছে, কবরের ভিতরে জিনা করেছে, এত মারাত্মক অন্যায় ওহী ছাড়া আপনি তার ব্যাপারে জানাইতে পারেন নাই। আজকে চল্লিশ দিন হয়ে গেল, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আপনি ওই সাহাবীকে জানায়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবীর প্রতি খুশি হইয়া আল্লাহ পাক তার জিন্দেগির গুনাহ ক্ষমা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্য মরণের আগে তওবা করতে হবে। খাঁটি দিলে তওবা, আল্লাহর কাছে খাঁটি দিলে কেউ যদি তওবা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। এই হাদিস থেকে আমরা এর বাস্তব প্রমাণ পাইলাম। সুতরাং এই মৃত্যুর কথা একটা সেকেন্ডের জন্য আমরা ভুলে যাইব না।